আসসালামু আলাইকুম। ট্রাম্প প্রশাসন নতুন একটি নিয়ম করতে যাচ্ছে, যেখানে অ্যাসাইলাম সিকার আছেন, যারা যুক্তরাষ্ট্রে আশ্রয় প্রার্থী, তাদের জন্য ওয়ার্ক পারমিট পাওয়া আরও কঠিন হয়ে যাবে। সম্প্রতি খবর প্রকাশ হয়েছে যে ট্রাম্প প্রশাসন একটি কঠোর ইমিগ্রেশন নীতি তৈরির পরিকল্পনা করছে, যার মাধ্যমে আশ্রয় প্রার্থীরা, অ্যাসাইলাম সিকার যারা আছেন, তাদের সহজে আর ওয়ার্ক পারমিট বা কাজের অনুমতি পাওয়া যাবে না। নতুন প্রস্তাবিত নিয়ম অনুযায়ী আশ্রয় প্রার্থীদের কাজের পারমিট পাওয়ার জন্য অপেক্ষার সময় 6 মাস থেকে 1 বছর করা হবে। প্রস্তাবিত নিয়ম চালু হলে কি হতে পারে? প্রস্তাব করা হয়েছে ট্রাম্প প্রশাসন থেকে যে 6 মাসের পরিবর্তে 12 মাসের অপেক্ষা, বর্তমানে আশ্রয়ের আবেদন জমা দেওয়ার 180 দিনের মধ্যে আবেদনকারী ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারেন। তবে নতুন নিয়ম অনুযায়ী এই সীমা 365 দিন, মানে 1 বছর করা হচ্ছে। দ্বিতীয়ত, ইউএসসিআইএস এর সিদ্ধান্তের আগ পর্যন্ত কাজের অনুমতি দেওয়া হবে না। নতুন প্রস্তাবে বলা হয়েছে, যতক্ষণ না পর্যন্ত ইউএসসিআইএস কোনো আশ্রয় মামলার সিদ্ধান্ত 180 দিনের মধ্যে না দেয়, ততক্ষণ পর্যন্ত আবেদনকারীকে কাজের অনুমতি দেওয়া হবে না বা কাজের অনুমতি পাবেন না। কারণ ইউএসসিআইএস ইতিমধ্যেই বহু যে মামলা বা অ্যাসাইলাম সিকার আছেন সেটি ব্যাকলগে জর্জরিত। নতুন আবেদনকারীদের জন্য আরও বাধা আসবে। এই নিয়ম শুধুমাত্র নতুন আশ্রয় প্রার্থীদের জন্য প্রযোজ্য হবে, অর্থাৎ যারা ভবিষ্যতে আবেদন করবেন তাদের এই দীর্ঘ অপেক্ষা এবং অনিশ্চয়তার মুখে পড়তে হবে। যে প্রভাবগুলো পড়তে পারে, যুক্তরাষ্ট্রে হাজার হাজার অভিবাসী যারা আছেন, যারা আসেন এবং যারা অ্যাসাইলাম সিকার আছেন, তাদের জন্য এটি একটি কঠিন পরীক্ষা হয়ে দাঁড়াবে এবং যেটি 6 মাসে আগে 180 দিনের মধ্যে পাওয়া যেত ওয়ার্ক পারমিট, সেটি কিন্তু আর পাওয়া যাবে না। যারা বৈধভাবে কাজ করতে হয় তাদের খুব কষ্ট হয়ে যাবে, তারপর আর্থিক সংকট দেখা যাবে। ট্রাম্প প্রশাসনের মতে এটি করলে অনেকে যেভাবে অবৈধ পথ অবলম্বন করে অ্যাসাইলাম সিকিং করেন বা অ্যাসাইলাম সিকার আছেন, সেটি কমে যাবে। অনেকে ভুয়া তথ্য দিয়ে অ্যাসাইলাম কেস ফাইল করেন, সেটি কমে যাবে। এখানে নিয়ে অনেক সমালোচনা আছে। ইমিগ্রেশন এবং মানবাধিকার সংগঠনগুলো কিন্তু এ নিয়ে কথা বলছে যে এর ফলে মানুষের জীবিকা নির্বাহ কমে যাবে, মানুষ আর্থিক সংকটে পড়বে, যারা এখানে এসে স্ট্রাগল করছেন এমনিতেই অনেক কষ্ট হচ্ছে এখন যুক্তরাষ্ট্রে ট্রাম্প আসার পর থেকেই, সেখানে ট্রাম্পের এই নীতি অনেকটা বাধা হয়ে দাঁড়াবে অ্যাসাইলাম সিকারের জন্য বা আশ্রয় প্রার্থীদের জন্য। তবে এই নীতি এখনও কার্যকর হয়নি, ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটি একটি প্রস্তাব এবং সেই প্রস্তাব অনুযায়ী ট্রাম্প প্রশাসন যেতে চাচ্ছে। এখন দেখার বিষয় কি হয় আগামীতে। ইতিমধ্যে যুক্তরাষ্ট্র জুড়ে আবারও ধরপাকড় শুরু হয়েছে। আইস ধরপাকড় করছে। একদিনে প্রায় 2200-র বেশি অভিবাসীকে আটক করেছে। এই ছিল এখনকার মতো খবর। ভালো থাকবেন এবং আওয়াজ বিডির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফিজ।